প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের মতো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকেও শুরু করতে যাচ্ছি। সাথে আছি আমি সুমন আহমেদ। আয়ুর্বেদিক শাস্ত্রে এই ব্রণ বা পিম্পলকে একটি ক্ষুদ্র রোগ বলা হয়। এটি একটি ক্ষুদ্র রোগ। এটি তেমন তেমন চিন্তার কোনো বিষয় না, তেমন ঘাবড়ানোরও কোনো বিষয় না। এটা অতি সহজে আপনি চিকিৎসা করে এটার নিরাময় আপনি করতে পারবেন। এই ব্রণ পিম্পল নারী পুরুষ সকলের কিন্তু হয়ে থাকে। আর বিশেষ করে নারী বলেন, পুরুষ বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, যাই বলেন না কেন, এটা সবারই কিন্তু মুখে সাধারণত দেখা দেয়। এই ক্ষেত্রে কিছু বিষয় আছে, যেমন শুরুতেই লক্ষ্য রাখতে হবে যে আপনি যে খাবার দাবার খান হজম হয় কিনা, একটু লক্ষ্য রাখতে হবে এই ক্ষেত্রে। তাছাড়াও পেটের কোনো সমস্যা আছে কিনা এটা আপনার লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও পেটের কোনো গোলমাল আছে কিনা এটা আপনার লক্ষ্য রাখতে হবে। আপনার পরিষ্কারভাবে পায়খানা হচ্ছে কিনা এটা আপনার লক্ষ্য রাখতে হবে। কোষ্ঠকাঠিন্যর কোনো সমস্যা আছে কিনা এটা লক্ষ্য রাখতে হবে। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আগে এইগুলো সারতে হবে, এরপরে আপনি ব্রণের চিকিৎসা করবেন। এই ক্ষেত্রে আমি বলবো মেয়েদের ক্ষেত্রে যাদের মাসিকের কোনো সমস্যা আছে, যদি মাসিকের কোনো গন্ডগোল থাকে তাহলেও কিন্তু এটা আগে সেরে নিতে হবে। তারপরে আগে এই মাসিকের যে গন্ডগোল এটা চিকিৎসা আগে করতে হবে, এরপরে আপনার ব্রণের চিকিৎসা করতে হবে। তবে একটা বিষয়, এটা হরমোনের প্রভাবে সকলেরই কিন্তু ব্রণ হয়, একটা না একটা সময় ব্রণ হয়ে থাকে। যেমন দেখা গেছে যে একেবারে তরুণ বয়সে ব্রণ হচ্ছে, যুবক বয়সে মানে যৌবনকালে ব্রণ হচ্ছে। এটা বিশেষ করে দেয় হরমোনের প্রভাবে এই ব্রণটা মূলত হয়ে থাকে, ব্রণ বা পিম্পলটা হয়ে থাকে। এখন আসেন চিকিৎসা কি আছে। শিমুল কাটা জলের সঙ্গে ঘষে মুখের মধ্যে যে যে আক্রান্ত স্থান, যে জায়গাতে ব্রণ বা পিম্পল যে জায়গাতে আছে আপনি এখানে প্রলেপ দিবেন। দেওয়ার পরে ইনশাল্লাহ আপনার কিছুদিন ব্যবহার করার পরে আপনার ব্রণ চলে যাবে। একটা বিষয় হচ্ছে চন্দন ঘষে, চন্দন মুখের মধ্যে ঘষে যদি আপনি প্রলেপ দেন তাহলে আপনার ব্রণ চলে যাবে। এক্ষেত্রে আরো কিছু ব্যাপার আছে, যেমন হর্তকি, নিম পাতা আপনি দুইটাই সমমান একসাথে মিশ্রিত করবেন। মিশ্রিত করে দৈনিক দুইবার 1 গ্রাম পরিমাণ আপনি প্রতিদিন এটার জল আপনি খাবেন, মানে জল মিশিয়ে খাবেন। এটা আপনি কিছুদিন করার পরে আপনার ব্রণ চলে যাবে। আর একটা বিষয় হচ্ছে আমলকি চূর্ণ, আমলকি চূর্ণ আর যদি আপনার হর্তুকি চূর্ণ দুটাকে সমানভাবে নেবেন, নেওয়ার পরে এটা আপনার জন্য 1 গ্রাম, মানে প্রতিদিন দুইবার 1 গ্রাম পরিমাণ করে খাবেন। খাওয়ার পরে ইনশাল্লাহ আপনার কিছুদিন পরে আপনার এই ব্রণটা চলে যাবে, ব্রণ বা পিম্পল আর থাকবে না, চলে যাবে।
আমি যদি আরেকটু পরামর্শ আপনাদেরকে দিতে চাই, পলতা পাতা ও নিম পাতা সমপরিমাণ মিশ্রিত করে যদি আপনি কিছুদিন ব্রণ আছে বা পিম্পল আছে যদি লেপন করেন, লেপন করার পরে কিছুদিন পরে আপনার ব্রণ চলে যাবে। আবার শুধু নিম পাতা বেটে যদি কিছুদিন আপনি ব্রণে লাগিয়ে রাখেন কিংবা প্রলেপ দিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনার ব্রণ এভাবে নিরাময় হয়ে যাবে। নেওয়ার পরে কিন্তু ব্লেন্ডার করলেও চলবে। এটা দিয়ে আপনি যে যে জায়গায় ব্রণ আছে এগুলো ওই জায়গাতে প্রলেপ দিবেন, ইনশাল্লাহ কিছুদিন করার পরে আপনার এই ব্রণ বা পিম্পল চলে যাবে। আপনি পুরাতন আখের গুড় আর হচ্ছে সগার চূর্ণ বা গুঁড়া বলেন। সগাটা আপনার বিশেষ করে যদি কেউ না চিনেন, এই সগা কাকে বলে, সগাটা বলি আপনাদের। বিশেষ করে দেখবেন যে স্বর্ণের দোকানে যারা কাজ করে, স্বর্ণকারে যারা কাজ করে, এটা এর একটা পদার্থ ব্যবহার করে, এটার নাম হলো সগা। এই সগার গুঁড়ো বা চূর্ণ আর হলো পুরাতন আখের গুড় একসাথে মিশিয়ে এই যে জায়গায় পিম্পল বা ব্রণ আছে আপনি ওই জায়গাতে প্রলেপ করবেন, লেপন করবেন। লেপন করার পরে দেই আর কিছুদিন করার পরে আপনার ব্রণ আর থাকবে না। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ, সকলে সুস্বাস্থ্য কামনা করছি।